Hello friends, welcome to my blogging channel. তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের ফ্ল্যাটে কিন্তু ফিস্ট হচ্ছিল, ফিস্ট হচ্ছিল তিন তারিখ। আমরা কিন্তু মানে পাঞ্জাব ঘুরতে চলে গেছিলাম, কলকাতায় ছিলাম না, সেই জন্য ফিস্টটা ওই সময় হয়নি, আমরা ছিলাম না, আরও বেশ কিছু জন ছিল না, তো সেই জন্য ফ্ল্যাটটা পিকনিক কিন্তু জেনারেলি একত্রিশে ডিসেম্বর রাতে হয়, কিন্তু আমরা যেহেতু সবাই ছিলাম না তাই হচ্ছিল তিন তারিখ। আর চলে এসছে দেখো খাসি মাংস, মুরগি মাংস, মাছ, কিচ্ছু বাদ যায়নি। তো সারা দিনের খাওয়া দাওয়া। তো আজকে ঘরে কোনো রান্না বান্নাই হবে না, এরকম একটা কনসেপ্টে শুরু হয়ে গেছে। দেখো খাসি মাংস, এটা মুরগি মাংস, তার সঙ্গে মাছ, ডাল, কিচ্ছু কিন্তু বাকি নেই। তো সকাল থেকে রাত্রি পর্যন্ত সমস্ত খাওয়া দাওয়া ওখানে। তো সকালে হয়ে গেছিলো চা, তার সঙ্গে হয়েছিল কফি, তার সঙ্গে আবার মানে সকালের টিফিনে ছিল লুচি, আলুর দম, তো তার সঙ্গে কফি। আবার দুপুরের লাঞ্চে দেখো ভাজা ভাত, তার সঙ্গে আলু পেঁয়াজকলি ভাজা, ডাল, ফুলকপি দিয়ে মাছের ঝোল, চাটনি। তো দারুণ একটা জম্পেশ খাওয়া দাওয়া। যারা রান্না করেছিল তারা অসাধারণ রান্না করেছিল এবং মাছের টেস্ট ছিল অসাধারণ। তো দুপুরটা বেশ ভালো করে কেটেছিল। তারপরে কিন্তু ইভিনিং টাইমে আবার স্ন্যাক্স হিসেবে হয়ে গেছিলো পনির টিক্কা, যে চিকেন টিক্কা, তার সঙ্গে আবার হয়েছিল চিকেন পকোড়া, তো তার সঙ্গে কফি। তো সব কিছু একদম অসাধারণ ছিল। তো তোমরা কে কে এই ধরনের ফিস্ট করো বা সবাই মিলেমিশে একসঙ্গে আনন্দ করো, তোমরা কিন্তু জানিও। আর এবছর কারা কারা ফিস্ট করলে এবং কেমন কি ফিস্ট করলে সেটাও কিন্তু আমাদেরকে জানাতে ভুলে যেও না, কারণ তোমাদের এই কনসেপ্টগুলো বা এই ধরনের যে ব্লগগুলো আমার দেখতে যেমন ভালো লাগে, আর আমার ব্লগগুলোকেও তোমরা খুব পরিমাণে ভালোবাসা দিচ্ছ, তাই তোমরা জানিও। আর ফিস্ট হবে, নাচ গান হবে না সেটা হতে পারে। হচ্ছে আমাদের বৌদি পিয়ালি বৌদি। তো পিয়ালি বৌদি একদম এভারগ্রিন জুটি, তো দেখলে মনে হবে একদম মানে ষোলো বছরের একজন যুবতী। না, পিয়ালি বৌদি দুটো ছেলে আছে, তারা কিন্তু যথেষ্টই বড়। তো বৌদি যথেষ্ট পরিমাণে এখনো অ্যাক্টিভ। এবং দেখো বৌদি এবং তার আরেকজন বোন সবাই নাচানাচি করছে, তার সঙ্গে মৌলি, পাপাই, বাচ্চারা, বুড়োরা কেউ বাদ যায়নি। তার সঙ্গে সবাই, আমিও নাচের তালে পা মিলিয়েছিলাম। তো সব মিলে আমাদের ফিস্ট কিন্তু অসাধারণ একটা কনসেপ্ট এবং অসাধারণ একটা মুহূর্ত বলতে পারো। তো তোমাদের কেমন ফিস্ট হয়, তোমরা ফ্ল্যাটের হোক, বাড়িতে হোক, অন্য কোথাও হোক, কেমন নাচ গান করলে, কেমন কাটালে, কেমন ধরনের এনজয় করলে অবশ্যই তোমরা জানাতে ভুলে যেও না, কারণ তোমাদের এই জানানোগুলোর মাঝে আমি তোমাদেরও আপডেটগুলো পেতে পারি। তো তার সঙ্গে দেখো এই কাকিমাও নাচতে লেগে গেছে। কাকিমাকেও দেখলে মনে হবে এভারগ্রিন। সত্যি কাকিমারও কিন্তু একটা ছেলে নয়, নাতিও হয়ে গেছে, ছেলে বৌমা নাতি। তার সঙ্গে কাকিমা এখনো কতটাই অ্যাক্টিভ দেখো। তো সত্যি কলকাতার মানুষজনকে দেখলে একটা জিনিস শেখার হয়, কতটা আনন্দ মস্তি এবং ফুলটুভাবে থাকা যায়। তারপরে শুরু হয়েছিল খেলা। তো খেলার মধ্যে ছিল তোমার বল পাসিং, তার তার সঙ্গে মিউজিক্যাল চেয়ার, তারপরে আবার হচ্ছে ডান্স, সব মিলিয়ে দারুণ কাটছিল, দারুণ মুহূর্তে এবং দারুণ আনন্দের সঙ্গে কাটছিল। আর আমরা ছেলেরা সবাই মিলে খেতে হবে, প্রচুর প্রচুর পরিমাণে স্ন্যাক্স খাচ্ছিলাম, আনন্দ করছিলাম, নাচ গান চলছিল, সব মিলিয়ে আমাদের ওই দিনটা কিন্তু মেমোরেবল একটা ডে হয়ে রয়ে গেছে। তো বাচ্চাগুলো তো বড়দের সঙ্গে একদম মিলে ঝুলে খেলা শুরু করে দিয়েছিল, বাচ্চা বুড়ো। আর হচ্ছে এই আমাদের ছোট বাবা, ছোট বাবাকে তোমরা জেনে দেখেইছো, ওর বার্থডেতে আমি এসেছিলাম এবং ওর বার্থডেতে কেমন করে কাটিয়েছিলাম সেটাও তোমাদের ব্লগের মাধ্যমে দিয়েছি। তো তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু ব্লগটাতে আবার একবার দেখে নিও। তো আমার তো খুব ভালো লাগে এই ধরনের সবার সঙ্গে মিলেমিশে থাকতে এবং সবসময় আনন্দ উদ্দীপনা করে কাটাতে আমার তো ব্যাপক লাগে। তোমাদের কার কার ভালো লাগে আর এই ধরনের ফিস্ট করতে কারা কারা পছন্দ করো এবং সবার সঙ্গে মিলেমিশে থাকতে কারা কারা পছন্দ করো অবশ্যই তোমরা জানিয়ে দিও। তোমাদের এই জানানোর উপর আমার অনেক কিছু নির্ভর করছে। যদি আমার এই ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য তোমাদের কাছে বিদায় নিচ্ছি, দেখা পরে হচ্ছে। টাটা।